এরা মুচ মুচ গাড়ি মুচ গাড়ি মুচ তোর এরচা ভালো দামি গাড়ি আছে না এই তোর ভুল হইছে তুই ভিডিওতে বল তোমার ভিডিও করি না আপন তোমার ভিডিও করি না সিরিয়াসলি তোমার ভিডিও করি আমি তোমার ফ্যান সত্যি কথা ভিডিও ভাইরাল করবো না ভিডিও ভাইরাল করবো না ও তুই সরি বল

হ্যাঁ এরকম ছোট গেল এই সরি অলেন এদিকে বললো